আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। কুশি কাটা কাজে নতুন আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে আবারও স্বাগতম। কুশি কাটার এই সুন্দর নেক ডিজাইনটা আমি তৈরি করেছি নিউবর্ন বেবির জন্য, একদম নবজাতক শিশুর জন্য। এই জামার গলাটি একদিন বয়স থেকে ছয় মাস পর্যন্ত অনায়াসে পরতে পারবে এবং আমি কতটা চেন নিয়েছি এবং কত ইঞ্চি নিয়েছি ডিটেলসে বলে দিব। আর এই ডিজাইনটি যদি আপনারা বড়দের জন্য করতে চান সেই সঠিক মাপটাও আমি বলে দিব, তবে ডিসক্রিপশন বক্সে আমি লিখে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই জামার জন্য অর্থাৎ এই নেকটি তৈরি করার জন্য আমি এখানে সুতা নিয়েছি নয় তার এবং হুক সাইজ নিয়েছি বারো। আপনারা চাইলে যে কোনো সুতা এবং যে কোনো হুক সাইজ নিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি স্লিপ নোট করে নিব। স্লিপ নোট করে নিয়ে আমি চেন করে নিব। যেহেতু নবজাতক বাচ্চার জন্য করছি সেহেতু আমি এখানে চেন করে নিব টোটাল আশিটা। জিরো সাইজ থেকে ছয় মাস পর্যন্ত এই জামার গলাটা পরতে পারবে। এখানে আমি দেখুন কিছুটা চেন নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি টোটাল আশিটা চেন করে নিয়েছি। যদি ইঞ্চি টেপে মেপে করতে চান তাহলে দশ ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে ইঞ্চি টেপে না মেপে টোটাল আশিটা চেন নিয়েছি। জিরো থেকে ছয় মাসের বেবিরা অনায়াসে এটা পরতে পারবে। তো এখানে দেখুন আমি তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনের ভিতরে একটা ডাবল কুশি করে নিয়েছি এবং প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে ডাবল কুশি দিয়ে দিব। প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে ডাবল কুশি দিয়ে সম্পূর্ণ কাজটা করে নিব। এই যে দেখুন প্রত্যেকটা চেনের ভিতরে আমি কিন্তু একটা করে ডাবল কুশি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। তো সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি। এখন দ্বিতীয় রাউন্ডের কাজটা করব। তো দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি কাজটাকে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হবে। এখন প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে ডাবল কুশি দিব। আর এই জামাটা রাউন্ড শেপে আনার জন্য এখানে পরপর আপনারা যদি বেশি রাউন্ড শেপে নিতে চান তাহলে পরপর চারটা স্টিচের উপরে চারটা ডাবল কুশি দিয়ে এবং পাঁচ নাম্বার স্টিচে দুইটা ডাবল কুশি দিবেন। এভাবে পর্যায়ক্রমে করলে আপনার গলাটা গোল হয়ে যাবে। এই যে এই জামার গলাটা গোল হয়ে যাবে। এই যে দেখুন আমি পরপর এখানে পাঁচটা ডাবল কুশি করেছি এবং ছয় নাম্বার স্টিচের উপরে দুইটা ডাবল কুশি করে দিব। আপনারা যদি আরেকটু রাউন্ড শেপ করতে চান তাহলে কিন্তু পরপর চারটা স্টিচের উপরে চারটা ডাবল কুশি করবেন এবং পাঁচ নাম্বার স্টিচের উপরে দুইটা ডাবল কুশি করবেন। আমি এখানে কিন্তু পরপর পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি দিয়েছি এবং ছয় নাম্বার স্টিচের উপরে দুইটা ডাবল কুশি দিয়েছি। এভাবে কিন্তু আমি পর্যায়ক্রমে করে নিব কাজটা।
তো আশা করি বুঝতে পেরেছেন রাউন্ড শেপের কাজটা কীভাবে করতে হবে। এখান থেকে কিন্তু আমি গুনে পরপর চারটা পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি দিব এবং ছয় নম্বর স্টিচের উপরে দুইটা ডাবল কুশি দিব। আপনারা চাইলে চার পাঁচ নাম্বার স্টিচের উপরে দুইটা ডাবল কুশি করে করতে পারেন। এই যে দেখুন, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। নিয়ে এখন নেক্সট রাউন্ডের কাজ করব। তো নেক্সট রাউন্ডের কাজ করার জন্য প্রথমে আমি বাটন প্লেটের ঘরটার কাজ করে নিব। তো তিনটা চেন নিয়েছি, তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করে নিয়েছি। এখন দেখুন চারটা স্টিচের উপরে যে চারটা ডাবল কুশি দিলাম, পাঁচ নাম্বার স্টিচের উপরে ডাবল কুশি দিলাম। এখানে বাটন প্লেটের ঘর আমি পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি দিলাম। তো আপনারা চাইলে ছয়টা সাতটা করেও নিয়ে করে নিতে পারেন। তা আমি এখানে পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি দিয়েছি। এখানে আমি দুটো ঘর স্কিপ করে তিন নম্বর ঘরের ভিতরে আমি তিনটা ডাবল কুশি দিয়ে নিচ্ছি। একটা স্টিচের উপরে তিনটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। এই যে দেখুন, একটা স্টিচের উপর তিনটা ডাবল কুশি দিয়ে নিয়ে এখানে আমি কোনো চেন নিব না, আপনারা চাইলে চেন নিতে পারেন একটা করে। তো এখানে আবার দেখুন দুইটা ঘর আমি স্কিপ করে দিয়েছি, অর্থাৎ দুইটা স্টিচ স্কিপ করে তিন নাম্বার স্টিচের উপরে আমি তিনটা ডাবল কুশি করে দিব। তিন নাম্বার স্টিচের উপরে তিনটা ডাবল কুশি করে দিব। আপনারা চাইলে একটা করে চেন দিতে পারেন, আমি চেন না দিয়ে কাজ করে নিচ্ছি। এই যে এখানে চেন দিতে পারেন একটা, তো আমি চেন না দিয়ে সরাসরি কাজটা করে নিচ্ছি। এখান থেকে দুইটা স্টিচ স্কিপ করে তিন নাম্বার স্টিচের উপরে এই যে দেখুন তিনটা ডাবল কুশি করে নিব। তিন নাম্বার স্টিচের উপরে তিনটা ডাবল কুশি করে নিব। সম্পূর্ণ রাউন্ডের কাজটা কিন্তু একই রকম। তো যেহেতু সম্পূর্ণ কাজটা একই রকম, তো আমি সম্পূর্ণ কাজটা করে নিব। আর এই বাটন প্লেটের ঘরটার কাজ পর্যন্ত আমি করে নিব। তো দেখুন বাটন প্লেটের ঘরটার কাজ পর্যন্ত করে নিয়েছি, একদম শেষের দিকে চলে এসেছি। তো শেষের কাজটা একটু দেখিয়ে দিই। বাটন প্লেটের ঘর মূলত একই রকম, আমি আগেরটা যেভাবে করেছি এটাও সেভাবে করতে হবে। এখন বাটন প্লেটের ঘরটার কাজ করব। এক দুই তিন, তিন নাম্বার স্টিচে আমি ডাবল কুশি করে নিব। দুইটা স্কিপ দুইটা স্টিচ স্কিপ করে নিলাম, নিয়ে এখন আমি বাটন প্লেটের ঘরটার কাজ করে নিব। এই যে তিনটা স্টিচের উপর তিনটা ডাবল কুশি, চার নাম্বার স্টিচের উপরে ডাবল কুশি, পাঁচ নাম্বার স্টিচের উপরে ডাবল কুশি, ছয় নাম্বার স্টিচের উপর ডাবল কুশি। এই বাটন প্লেটের ঘরের এখানে কিন্তু ছয়টা স্টিচের উপরে আমার ছয়টা ডাবল কুশি হয়েছে। আর এখানে আমি করেছি পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি। তো এতে কোনো সমস্যা হবে না, আপনাদের এই কাজটা যেভাবে হবে না কেন সেভাবে আপনারা করে নেবেন। তো আবারও আমি কাজটাকে ঘুরিয়ে তিনটা চেন করে নিলাম। তিনটা চেন সমান একটা ডাবল কুশি। এখন ছয়টা স্টিচের উপরে ছয়টা ডাবল কুশি দিয়ে বাটন প্লেটের ঘরটার কাজ করে দিব। আর এই কাজটা যেহেতু আমি, অর্থাৎ এই জামার গলাটা যেহেতু আমি জিরো সাইজের বেবির জন্য করছি, সেহেতু আমি এই কাজটা নিচের থেকে আর বেশি বাড়াবো না। তো আপনারা চাইলে নিচের থেকে এভাবে করে আরও বাড়াতে পারেন, আমি যে কাজটা দেখিয়েছি সেভাবে করে। তো এটা আমি লাস্ট ঘর করব। লাস্ট ঘর করার জন্য এখানে একটু দেখে নিন যে কিভাবে এই কাজটা করে নিচ্ছি।
তো আপনারা চাইলে নিচের থেকে কিন্তু আরও বাড়াতে পারেন, যেভাবে আমি করে দেখিয়েছি এভাবে করে। এই যে এখানে দেখুন, এই যে যেখানে আমি গ্যাপ রেখেছি অর্থাৎ ঘর আছে যেখানে দুটো ফুলের মাঝে, ওখানে কিন্তু এই কাজটা করতে হবে। তো আমি এখানে আমি একটা চেন দিব, যেহেতু এটা একদম শেষের ঘর সেহেতু একটা চেন দিয়ে এই যে এখানে আমি এখানে আমি তিনটে ডাবল কুশি করে নিব। এটা লাস্টের ঘর, আপনারা লাস্টের ঘরে কিন্তু এভাবে কাজটা করে দিবেন। এই যে এই ঘরে আমি চারটা ডাবল কুশি নিব, এখানে আমি চারটা ডাবল কুশি নিব। নিয়ে এই যে দেখুন চার নাম্বার ডাবল কুশি, এখানে একটা চেন দিলাম। এই যে দেখুন দুটো ফুলের মাঝখানে যে স্পেসটা আছে সেই স্পেসে কিন্তু আমি চারটা ডাবল কুশি করে নিব। এই যে ওয়ান ডাবল কুশি, এটা two double crochet, two double crochet এবং থ্রি ডাবল কুশি। এই যে থ্রি ডাবল কুশি করে নিচ্ছি এবং ফোর ডাবল কুশি। তো এটা যেহেতু আমি লাস্টের ঘরটা করে নিচ্ছি, লাস্টের ঘরে আমি চারটা করে ডাবল কুশি দিব। আর আপনারা যদি এর নিচের থেকে আরও যেহেতু বাড়াবেন, অর্থাৎ বড়দের জন্য করলে বড়দের জন্য করলে অবশ্যই তিনটা করে ডাবল কুশি দিবেন এবং লাস্টের ঘরে চারটা করে ডাবল কুশি দিবেন। আমি এই ঘরের কাজটা যেভাবে করছি, অর্থাৎ এই রাউন্ডের কাজটা যেভাবে করছি, আর বাদ বাকি রাউন্ডগুলোতে আপনারা একটা করে চেন নিতে পারেন এবং তিনটা করে ডাবল কুশি দিবেন। এই যে এখানে দেখুন আমি চারটা ডাবল কুশি নিয়ে নিচ্ছি এবং একটা করে চেন দিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে করছি। তো দেখুন এটা যেহেতু একদম লাস্টের ঘর, আমি নিচের থেকে আর বাড়াবো না, যেহেতু জিরো সাইজ, সেজন্য আমি লাস্টের ঘরে চারটা করে ডাবল কুশি দিলাম, মানে লাস্ট এখানে আমি শেষ করব, এই জন্য এই রাউন্ডের কাজ এখানে শেষ করছি। তো আপনারা বড়দের জন্য করলে কিন্তু এই রাউন্ডের কাজ শেষের দিকে করবেন এবং নেক্সট রাউন্ডে যে কাজগুলো করবেন, এই যে তিনটা করে ডাবল কুশি দিয়েছি যেখানে, তো এভাবে করে কিন্তু কয়েকটা রাউন্ড বাড়িয়ে লাস্টের ঘরে এই কাজটা করতে পারবেন পারেন। তো আমি সব পূর্ণটা অফ ক্যামেরায় করে নিব। তো দেখুন সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি একদম শেষের ঘরটা, এবং লাস্টে যে কাজটা করব সেটা হচ্ছে ফুলের ঘর। তো ফুলের ঘরের কাজটা একদম লাস্টের দিকে, তো সেই কাজটা আমি করে নিব। আমি আবারও একটু বলে দিই, যারা নিচের থেকে ঘর বাড়াবেন তারা এই যে তিনটা করে ডাবল কুশি করেছি এখানে, এই তিনটা করে ডাবল কুশির এই রাউন্ডে যেভাবে করেছি এবং নেক্সট রাউন্ডগুলো সেভাবে করবেন, এবং লাস্টের ঘরটা আমি যেভাবে করেছি লাস্টের ঘরটা সেভাবে করবেন চারটা করে ডাবল কুশি দিয়ে। এখন আমি এই যে রেড কালারের সুতাটা জয়েন করে নিব, বাটন প্লেটের ঘরটার কাজ করে নিব। তো প্রথমে আমি তিনটা চেন করে নিব। বাটন প্লেটের ঘর সবসময় একই রকম হয়, তো বাটন প্লেটের ঘরটার কাজ করে নিয়েছি। এখানে প্রত্যেকটা স্টিচের উপর আমি একটা করে ডাবল কুশি দিয়ে নিব।
দেখুন প্রত্যেকটা স্টিচে একটা করে ডাবল কুশি দিয়ে নিয়েছি। যেখানে ওয়ান চেন স্পেসেস অর্থাৎ আগের রাউন্ডে ওয়ান চেন করেছি সেখানে আমি এই যে একটা সিঙ্গেল কুশি দিয়ে নিলাম। এখানে একটু লক্ষ্য করুন, এই যে চারটা স্টিচ যেখানে করেছিলাম, তো প্রথম স্টিচে একটা সিঙ্গেল কুশি দিলাম, দিয়ে এখানে আমি সিক্স চেন করবো, অর্থাৎ ছয়টা চেন করে নিব। এই যে ছয়টা চেন করে নিয়েছি। এখন আমি দেখুন তিন নাম্বার স্টিচে জয়েন করে দিলাম। এটা তিন নাম্বার স্টিচে জয়েন করে আবার ওই যে ওয়ান চেন স্পেস আছে যেখানে ওয়ান চেন স্পেসে জয়েন করে দিলাম এবং এখানে দ্বিতীয় নম্বর স্টিচে আমি জয়েন করে দিয়েছি। জয়েন করে এখানে আবার ছয়টা চেন করে নিয়েছি। চারটা স্টিচ যেখানে করেছিলাম এই যে দ্বিতীয় নম্বর স্টিচে জয়েন করে আবার এই যে তিন নম্বর স্টিচে এই যে জয়েন করে দিলাম, ছয়টা চেন করে সিঙ্গেল কুশিতে জয়েন করে দিলাম। তো এখন ওয়ান চেন স্পেস আছে যে, যে দেখুন ওয়ান চেন স্পেসে আমি সিঙ্গেল কুশিতে জয়েন করে দিলাম। তো আবারও দ্বিতীয় নম্বর স্টিচে আমি সিঙ্গেল কুশি দিয়ে দিব, সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করলাম। এখন আবার ছয়টা চেন করে নিব। One two three four five six, এই যে সিক্স চেন অর্থাৎ ছয়টা চেন করে নিয়ে আবারও এই যে থ্রি নাম্বার স্টিচ অর্থাৎ তিন নাম্বার স্টিচে জয়েন করে দিলাম। তো আশা করি এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন যে কিভাবে এই রাউন্ডের কাজটা করে নিয়েছি। তো এভাবে করে সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখুন যেহেতু সম্পূর্ণ কাজটা একই রকম এবং বাটন প্লেটের ঘরটা করে নিয়েছি এবং কাজটাকে ঘুরিয়ে আবারও বাটন প্লেটের ঘরটার কাজ করে নিয়েছি। বাটন প্লেটের ঘরের কাজ সবসময় একই রকম। তো এখন নেক্সট রাউন্ডের কাজ করব। তো নেক্সট রাউন্ডের কাজ করার জন্য এখানে দেখুন আগের রাউন্ড ওয়ান চেন স্পেসে একটা সিঙ্গেল কুশি দিয়েছিলাম। তো সিঙ্গেল কুশির এখানে আমি আর একটা সিঙ্গেল কুশি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই যে সিক্স চেন অর্থাৎ ছয়টা চেনের যে ঘর সেই ঘরে কিন্তু আমি ডাবল কুশি করে নিচ্ছি। যে দেখুন এখানে প্রথমে আমি পাঁচটা ডাবল কুশি করে নিব। টোটাল আমি এগারোটা ডাবল কুশি করে নিব, অর্থাৎ ইলেভেন ডাবল কুশি করে নিব। তো প্রথমে আমি পাঁচটা ডাবল কুশি করে নিব। প্রথমে পাঁচটা ডাবল কুশি করে নিয়ে ছয় নাম্বার ডাবল কুশির মাথায় আমি একটা পিকট তৈরি করে নিব। এই যে দেখুন তিনটা চেন করে নিব। এখন তিনটা চেন করে নিয়ে একটা পিকট তৈরি করে নিব। এই যে দুইটা চেনের যে লুপ দেখতে পাচ্ছেন, এই যে দুইটা চেনের লুপের ভিতরে জয়েন করে দিলে পিকট তৈরি হয়ে যাবে। আবার পাঁচটা ডাবল কুশি করে নিব। এখানে টোটাল ইলেভেন ডাবল কুশি করে নিয়েছি, অর্থাৎ এগারোটা ডাবল কুশি করে নিয়েছি।
তো আশা করি এই ফুলের কাজটা বুঝতে পারছেন যে কিভাবে এই ফুলের কাজটা করতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ কাজটা করতে হবে। আপনি যদি ছোট বড় যে কোনো সাইজের করতে চান, আমি সেই সঠিক মাপটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ছোট বড় যে কোনো সাইজের করবেন না কেন দেখে নিতে পারেন। তো দেখুন এই ফুলটা তৈরি করে নিয়েছি। এখন নেক্সট ফুলটা তৈরি করব। তো নেক্সট ফুল করার জন্য এই যে দেখুন এখানে আমি একটা সিঙ্গেল কুশি করেছিলাম, এই সিঙ্গেল কুশির যে এখানে আমি আবার একটা সিঙ্গেল কুশি দিয়ে আবার এই ছয়টা চেনের ঘরে এই ফুলের কাজটা করব। এই যে এই ছয়টা চেনের ঘরে আবারও ফুলের কাজটা করে নিব। তো সব কাজগুলো কিন্তু একই রকম, সম্পূর্ণ রাউন্ডের কাজ একই রকম। তো এই কাজটা আমি অফ ক্যামেরায় করে নিব। তো এই ফুলের কাজটা আমি একটু করে দেখিয়ে দিই যে কীভাবে করতে হবে। আশা করি একটা ফুলের কাজ করে দেখালেই বুঝতে পারবেন পেরেছেন যে কিভাবে এই ফুলের কাজগুলো করে নিতে হয়। আর আপনারা যদি এই ডিজাইনটা বড়দের জন্য করতে চান তাহলে প্রথম রাউন্ডে যে কাজটা করেছি অর্থাৎ তিনটা করে ডাবল কুশি দিয়েছি, তো এই কাজটা আপনারা নিচের থেকে আরও দুইটা তিনটা রাউন্ড করতে পারেন। করার পর চারটা করে ডাবল কুশি যে রাউন্ড করেছি সেটা একদম শেষের রাউন্ড করবেন, অর্থাৎ ফুলের আগের রাউন্ডের কাজটা করবেন ওই চারটা করে ডাবল কুশি। আর তিনটা করে ডাবল কুশি দিয়ে যদি দেখেন যে গলাটা রাউন্ড শেপে আসছে না, একটু কেমন মনে হচ্ছে, তখন আপনারা একটা করে চেন দিতে পারেন। তিনটা ডাবল কুশি একটা চেন, তিনটা ডাবল কুশি একটা চেন, এভাবে এই কাজটা করতে পারেন। আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। তো এখন দেখুন আবার আমি পাঁচটা ডাবল কুশি করে নিচ্ছি এই ফুলটা করার জন্য। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ডিজাইনটা কেমন হয়েছে। আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর নেক ডিজাইন দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই যে সিঙ্গেল কুশি যেখানে করেছিলাম সেখানে আবার একটা সিঙ্গেল কুশি দিয়ে নিব। তো ছয়টা চেনের ভিতরে আবারও এই যে ফুলের কাজটা করতে হবে। এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে ফুলের কাজগুলো কিভাবে করতে হবে। তো আমি সম্পূর্ণ কাজটা অফ ক্যামেরায় করে নিব, করে নিয়ে ফিরে আসছি। দেখুন সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি। করার পরে যে দেখুন লুকটা কত সুন্দর হয়েছে। তো বড়দের জন্য করলে কিন্তু নিচের থেকে আপনার রাউন্ডের সংখ্যা বাড়াতে হবে, বাড়িয়ে করে নেবেন। আমি যেহেতু জিরো সাইজের জন্য করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আপনারা এত সময় দেখছিলেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সাফা'র কুশি পাঠশালার সঙ্গে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।